এই তো আবার এসেছে আসার শ্রাবণও আসবে কোচিংয়ে পড়তে যাবার আগে এলো বৃষ্টি আসুক আজ যেতেই হবে ভিজে গেছিস যে তুইও তো ভিজেছিস আর কেউ আসেনি স্যার কোথায় মেয়েটা পড়ল ছেলেটা কোনো উত্তর দিল না গম্ভীর মুখে চক তুলে নিয়ে টেবিলের উপর লিখল দুশো তিরানব্বইয়ের বাহান্ন মেয়েটা আর চোখেও সংখ্যা দেখে নিল স্ত্যার এলেন আসতে শুরু করল ক্লাস ইলেভেনের ব্যাচ ব্ল্যাকবোর্ড ভরে গেল ইন্টিগ্রাল ক্যালকুলাসের সমস্যায় মঙ্গলবারের পর আবার বৃহস্পতি মেয়েটা এসেছে একটু আগে তার হাতে ডট পেন দিয়ে লেখা দুশো নিরানব্বইয়ের একষট্টি দেখালো ছেলেটাকে অঙ্কের ক্লাস আবার পরের মঙ্গলবার ওদের কথা হয় না তেমন কিছু পড়ার কথা আকাশের কথা সকালে যা বৃষ্টি বাপ্প কোচিং ক্লাসের শেষে সবাই মিলে হই হই করে বাড়ি ফেরা দুজনের সংখ্যা বিনিময়ে কখনো হাতের পাতায় কিংবা চক দিয়ে টেবিলে কখনো অঙ্ক খাতায় দুজন দুজনকে নতুন এক একটা সংখ্যা দেখানোর গোপন খেলা ছেলেটা পড়ার ফাঁকে তাকিয়ে থাকতো চোখ নামিয়ে নিত গার্লস কলেজের মেয়েটা তারপর নিজেই একদিন সিঁড়ি ওঠার মুখে বলেছিল এই তোদের বাড়িতে গীতবিতান আছে অখণ্ড আছে জানিস দুশো চুরাশি পৃষ্ঠার পঁয়ত্রিশ নম্বর গানটা আমি খুব ভালোবাসি বলতে বলতে এসে পড়েছিল অভিনন্দন শম্পা তমালি অনিরুদ্ধরা আর কোনো কথা হয়নি সেদিন কি লেখা আছে গীতবিতানের ২৮৪ দুশো চুরাশি পৃষ্ঠার পঁয়ত্রিশ নম্বর গানে ছেলেটা বাড়ি ফিরে বই খাতা টেবিলে ছুঁড়ে ফেলে দিয়েই খুঁজেছিল কিতোপিতান ওই তো দিদির হারমোনিয়ামের উপর রাখা আছে গানটা হচ্ছে ও গো কাঙাল আমার এই কাঙাল করেছ আরও কি তোমার চাই আচ্ছা শেষ লাইন হায় আরও যদি চাও মোরে কিছু দাও ফিরে আমি দিব তাই ফিরিয়ে দেবে কি দিয়েছে ছেলেটা যে মেয়েটা তাকে ফিরিয়ে দেবে সারা রাত পড়াশোনার ভান করে সে উল্টিয়ে গিয়েছিল গীতবিতানের পাতার পর পাতা প্রায় আড়াই হাজার গান অল্প কয়েকটায় গাওয়া হয় যে গান চোখে পড়ে মনে হয় চালিয়ে দেওয়া যাবে মেয়েটার জবাবে তারপর মন ঠিক করে ফেলল দুশো তিরানব্বই পৃষ্ঠার বাহান্ন নম্বর গান দুশো তিরানব্বইয়ের এর বাহান্ন এতে বুঝতে পারবে ব্রিলিয়ান্ট মেয়েটা আজি গধুলি লগনে এই বাদল গগনে তার চরণ ধ্বনি আমি হৃদয়ে গণি সে আসিবে আমার মন বলে সারা বেলা তারপর তো উত্তর দিল মেয়েটা দুশো এর আটষট্টি দেখা যাক কোন গান আমার নিষিদ্ধ রাতের বাদল ধারা হে গোপনে চলতে লাগলো আপনার গানের বই নিয়ে ওদের এই সংখ্যার খেলা আসলে চিঠি যা আপনি আগেই লিখে রেখেছেন সুর দিয়ে রেখেছেন ছেলেটা ফিরে যাও কেন ফিরে ফিরে যাও বহিয়া বিফল বাসনা চিরদিন আছো দূরে অজানার মতো নিভৃত অচেনাপুরে কাছে আসো তবু আসো না মেয়েটার উত্তর হে সখা বারোতা পেয়েছি মনে মনে তব বিশ্বাস পরশনে এসেছ অদেখা বন্ধু দক্ষিণ সমীরণে এরকম প্রতিদিন যতদিন না ওদের হাতেই ভেঙে যায় আপনার দেওয়া স্বর্গ খেলনা এসে পড়ে উচ্চ মাধ্যমিক জয়েন্ট এন্ট্রান্স মেয়েটার ডাক্তারি পড়তে বড় শহরে চলে যাওয়া সংসার বাঁচানোর জন্য বাপমরা ছেলেটার দিনে চাকরি আর ক্লান্ত সন্ধ্যায় নামমাত্র কলেজ শেষ কানে মেয়েটা বলেছিল অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলি তোমার ভাষা বোঝার আশায় দিয়েছি জলাঞ্জলি উত্তরও ভেবেছিল ছেলেটা আমার একটি কথা বাঁশি জানে জানানো হয়নি আর এখনো এই পৃথিবীতে থাকে ওরা দেখা হয় না ওদের মাঝখানে বয়ে চলে আপনার কবিতার ছোট নদী বাঁকে বাঁকে বয়ে চলে ওদের মতো অজস্র ছেলেটা আর মেয়েটার আপনি যে বন্ধন গানের বন্ধন হ্যাঁ আপনি কিন্তু ওদেরই আজও বলেছিলেন আপনার গান থাকবে প্রশ্ন আসে মনে কত আগে থেকে কি করে বুঝতে পেরেছিলেন আপনি আপনার গান থেকে যাবে আমাদেরই প্রয়োজনে থেকে যাবে আমাদের প্রেমে আমাদের দুঃখে আনন্দ আর বিচ্ছেদে আপনি শুধু পঁচিশে বৈশাখ নন বাইশে শ্রাবণও না বাঙালির সকাল আজকেও শুরু হয় রেডিও বা টিভিতে আপনার গান দিয়েই ছেলেটার মেয়েটা দেখা হয় না অনেক দিন তাদের যোগাযোগের সেতু ছিলেন আপনি আপনার গানের ভিতর দিয়ে তারা যখন ছুঁয়ে দেখত নিজেদের তখন তুলে উঠত গানের সেই সেতু শান্তিনিকেতনের রাস্তায় রাস্তায় তাদের এখনো হয়তো দেখা যায় ছেলেটা হয়তো বৈতালিকের তালে পা মিলিয়েছে কিংবা অন্য সঙ্গীতের সঙ্গে কোনো বসন্ত উৎসবের সকালে মেয়েটা কখনো শালপাতার ঠোঙা হাতে পৌষমেলার ধুলোয় খোঁপায় তার করছি ফুল এমনকি কখনো হতে পারে না ঠাকুর আবার কখনো মুখোমুখি হয়ে গেল ছেলেটা বা মেয়েটা দুলে উঠলো গানের সেই সেতু দুটি চোখের তারায় তারায় ঘটে গেল অ্যাক্সিডেন্ট শিলং পাহাড়ের বদলে এই শান্তিনিকেতনে চোখে তাদের অন্তহীন পথ পেরিয়ে আসবার আনন্দ বন্দরের কাল শেষ সংখ্যা বিনিময়ের খেলা ভেঙে গেছে কিন্তু কিন্তু গলায় সুর আছে তাদের আছেন আপনি ওই যে দুজনে আবার গিয়ে উঠেছে একসঙ্গে আমার সকল কাঁটা ধন্য করে ফুটবে ফুল ফুটবে আমার সকল ব্যথা রঙিন হয়ে গোলাপ হয়ে ফুটবে আপনার কি মনে পড়ে কিশোর রবির কাছে একদিন কি চেয়েছিল তার খার সেই চুম্বন সেই চুম্বন থেকে গেছে আজও এই মুহূর্তেও